আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো যে আসলে Facebook গ্রুপের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো Facebook গ্রুপের নাম চেঞ্জ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, সো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেন এখান থেকে আপনার হচ্ছে যে গ্রুপ, সো আমি এখান থেকে গ্রুপে ক্লিক করলাম। গ্রুপে ক্লিক করার পর আমি আর এখান থেকে গ্রুপটা সিলেক্ট করে নিচ্ছি। সো আমার যে এই গ্রুপটার আমি নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করতে হলে দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার গ্রুপের নাম আছে বর্তমানে এইটা। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেন এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন যে সিটিং, সো এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নেম, সো নেমে ক্লিক করবেন। সো নেমে ক্লিক করার পরে এখানে আপনার গ্রুপে যে অতীতে নামটা রয়েছে সেই নামটা শো করবে। সো আপনি বর্তমানে যে নতুন নামটা দিতে চান, সো আগে এটা হচ্ছে মুছে দিতে হবে। সো মুছে দিয়ে আপনি যে নতুন নামটা দিতে চান সেই নামটা এখানে বসিয়ে দিবেন। সো আমার গ্রুপের নামটি দিতে চাচ্ছি it trv, লেখা হয়ে গেলে দেন উপরে দেখতে পাচ্ছেন ডান, সো উপরে ডানে ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ডান, সো আমি গ্রুপের নামটি দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি আমি। সো দেখি কি আসে, Group name successfully update. So এখানে আমি ব্যাক হলাম, ব্যাক হয়ে দেখি রিফ্রেশ করি কি আসে। দেখতে পাচ্ছেন রিফ্রেশ করতেছে, বর্তমান রিফ্রেশ করলে চলে আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করলাম, চলে আসছে it trv। So এইভাবে সাধারণত গ্রুপের নাম চেঞ্জ করতে হয়। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের it trv চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।